হাই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো।
কেমন আছো তোমরা সবাই? আমরা দুজনে খুব ভালো আছি।
আর আজকে আমরা যেতে চলেছি একটা ইম্পর্টেন্ট জায়গায়।
ইম্পর্টেন্ট বলতে খুব খাওয়া দাওয়া হবে। আজকে যেতে চলেছি বিরিয়ানি পাড়াতে।
একদম তাই,
আর তপু নতুন রেস্টুরেন্ট ওপেন করেছে, মোটামুটি তোমরা সবাই জানো, যারা জানো না তাদেরকে আজকে বলবো যে কোথায় ওপেনিং করেছে, কত বিরিয়ানির দাম, কেমন খেতে, সব কিছুই ব্লগের মধ্যে থাকবে। তো অবশ্যই অবশ্যই তোমরা ব্লগটা দেখো পুরোটা। আর ও আমাদের ওপেনিংয়ের দিন ইনভাইট করে,
ইনভাইট করেছিল কিন্তু কোনো কারণবশত আমরা যেতে পারিনি।
কারণ ওই দিন হচ্ছে রবিবার, আমাদের রবিবার হচ্ছে আমার নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না, কারণ সকাল থেকে সেই রাত 9টা পর্যন্ত আমার ডান্স ক্লাস থাকে। তো আমি সেই দিন কোনো জায়গায় যেতে পারি না, কখনো কাজ সমস্ত কাজ ওই দিন স্কিপ করি, ওই জন্য যেতে পারিনি। তো আজকের ফাইনালি যাচ্ছি। আজকে 4 দিন, ওর দোকান ওপেনিং হয়েছে 4 দিন, তো 4 দিন পরে যাচ্ছি ফাইনালি আজকে। তো ওখানে গিয়ে অনেক মজা হবে, অনেক কিছু হবে,
অনেক খাওয়া দাওয়া হবে, অনেক গল্প হবে।
তো সব কিছু দেখতে থাকবে এই ব্লগের মধ্যে। তো চল বেশি বকবক না করে সুন্দর একটা সিনেমাটিক দিয়ে ব্লগটা শুরু করি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক।
তো গাইস ফাইনালি বেরিয়ে গেছি। আমার গাড়িতে রয়েছে, আমাদের গাড়িতে রয়েছে আমি আর সোনাই, আর সামনের গাড়িতে রয়েছে বাবু, টুট্টি, তামতাম আর সুমিত, ওরা চারজন রয়েছে। বাবুকে বললাম এই গাড়িতে উঠতে, বললো সোনাই গাড়ি চালাচ্ছে, আমি উঠবো না, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে গেছি। আর তোমরা সিনেমাটিক এখন এনজয় করবো, ট্রেনে উঠবো, দেন তারপরে সিনেমাটিক এনজয় করতে করতে ডাইরেক্ট দমদম ক্যান্টনমেন্টে নামবো, তারপর কথা বলবো।
গাইস ফাইনালি কিন্তু আমরা ট্রেন দিয়ে নেমে গেছি। আর নেমে মানে ট্রেনে এসছি, এটাই আমার একটা বড় ব্যাপার। এতগুলো স্টেশন, মাথা ঘোরাচ্ছে, কেন জানি কি ট্রেনে চড়তে পারি না। ওইখানে রাহুল আর সোনু আগে আগে যাচ্ছে আর ওরা সবাই পেছন পেছন। আর এখন মনে হয় টোটো ধরতে হবে, টোটো ধরে দেন যেতে পারবো তপুর দোকানে। তো চলো টোটো ধরে তারপরে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি বিরিয়ানি পাড়াতে। আর এই যে কলকাতা তপুর নিউ নিউ ব্র্যান্ড, আর এখানে রয়েছে তপু, কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন তোমাকেও।
একদম thank you কাকা।
তিন পার্টনার, আর এক পার্টনার কোথায়?
আরেকটা পার্টনার গেছে বাজারে, মানে ওই মানে ভ্যান নিয়ে আসছে মেইনলি আর কি, বিরিয়ানি ওখান থেকে বানিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কোথায় যাব?
চলো এখন যাবো আমরা যেখানে মেইনলি রান্না বান্না হচ্ছে পুরোটা, সেখানে যাবো আমরা মাদার কিচেনে।
ও আচ্ছা চলো।
Let's go.
তো চলো কিভাবে বিরিয়ানি বানানো হচ্ছে না হচ্ছে টুকটাক প্রসেস দেখাবো তোমাদেরকে।
আবার
গাইস ফাইনালি কিন্তু তপুর বিরিয়ানির হাঁড়ি চলে এসেছে।
ইয়েস,
আর হচ্ছে তপু এবার কাটবে বিরিয়ানি। তার আগে যেটা মেন দরকার সেটা হচ্ছে ঘি।
আমি কাটতে পারি না, আমার ভাই কাটবে, আমি মানে ঘির সার্ভ করবো এখানে। এখন এটা 500 রয়েছে, বাট 500 আমরা পুরো দিই না, একটু রেখে দিই নিচে, কারণ সবটা দেওয়া বেটার হবে না।
আচ্ছা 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 আচ্ছা, যাক
ইয়েস,
হাঁড়ি খুলে গেছে, এবার কাটবে। তার আগে দাদা দেবে ঘি।
আমি লাইফে ফার্স্ট টাইম এরকম ভিডিও করছি।
ফুড ব্লগ না?
হ্যাঁ, ফুড ব্লগ।
আমি ফার্স্ট টাইম আমরা ঘি ঢালছি এই পাই কদিন ধরে। তুই প্লেট প্লেট দে।
চলে গেল,
চলে গেল তপুর স্পেশাল ঘি।
একদম। চলো, কত গ্রাম গেল? সব মিলিয়ে 500 আছে এর মধ্যে। দেবো ভাই, ব্যাস। লাফাচ্ছে, লেগ পিস লাফাচ্ছে গাইস, লেগ পিস লাফাচ্ছে,
ঠিক আছে, সুন্দর
লেগ পিস লাফাচ্ছে। হ্যাঁ,
একদম ব্রাউন তাহলে মাটন একদম।
দুল তুল তুল করছে।
ফাইনালি কিন্তু এখানে বিরিয়ানি চলে এসেছে, বিরিয়ানির পাড়ার ফার্স্ট প্লেট হয়তো আমার জন্য।
তোমার জন্য না, ফার্স্ট প্লেট খালি রাহুলদার জন্য, অনলি রাহুল দা, রাহুল দা পরে তুমি।
আমার জন্য। ওরে বাবা! তো এখানে সেকেন্ড প্লেট চলে এসেছে আর সার্ভ করছে কিন্তু আমাদের দাদা, তপু দাদা।
একদম একদম একদম।
চলো এবার খাবো আর অনেস্ট রিভিউ দেবো, অনেস্ট রিভিউ দেবো। গাইস আমি কিন্তু থালা নিয়ে বসে গেছি বিরিয়ানির, আর এখানে বিরিয়ানি কিন্তু একদম ঝুরঝুরে হয়েছে। আমার এরকম বিরিয়ানি খুব ভালো লাগে। ফার্স্ট আমি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এখানে আলু আর এখানে তোমার মাটন আছে। ফার্স্টেই প্রচণ্ড গরম, প্রচণ্ড, খেতে পাচ্ছি না আমি, আলুটা ভাঙতেই পারছি না। আর আলুটা অনেক সফট, দেখো পুরো ভেতর অবধি চলে গেছে সব কিছু আলু। তো এখন আমি এখানে আলু, খুব গরম, আর এখানে একটু মাটন। ফার্স্ট বাইট, হ্যাঁ অনেক ভালো, অনেক টেস্টি,
এখানে চিকেন দে, বাবুকে চিকেন দে। না না না,
খুব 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 সুন্দর। দাঁড়াও
তুমি বসবে কোথায়? এই না, না, এখানে বসো।
না, টেস্টি বিরিয়ানি
অনেস্ট। তবু ভাই বলে দোকানে এসেছি তার জন্য বলছি না, এরকম কোনো ব্যাপার না, অনেস্ট সত্যি অনেক।
সত্যি অনেক অনেকটা টেস্টি। না, এক্সপেক্টের বাইরে, আমি এতটা এক্সপেক্ট করিনি, নতুন দোকান তো, মানে আমি ভেবেছিলাম নতুন হয়তো টেস্ট এদিক ওদিক হতে পারে, না ব্যালেন্স গুড।
তবুকে খাইয়ে দাও।
খাবো আমি।
হ্যাঁ আমরা তো খেলাম, তুমি একটু খেয়ে দেখো। আমার ভাইয়ের দোকানের বিরিয়ানি কেমন, কতটা ভালো?
ভালো।
করো।
আমাদেরটা আরো বেস্ট হবে দিন দিন, ঠিক আছে?
অনেস্ট বলছি, সত্যি অনেস্ট বলছি, আমার এরকম টাইপের বিরিয়ানি খুব খুব ভালো লাগে। রাহুল জানে, বলো রাহুল।
হ্যাঁ,
এরকম পুরো ব্রাউন ব্রাউন টাইপের, একটু হালকা
হ্যাঁ হ্যাঁ,
মাইকটা কাছে নাও।
মশলা কম, একটুখানি ব্রাউন ব্রাউন টাইপ, একটু ব্রাউন আলু, ব্রাউন চিকেন, একটু গ্রিন স্যালাড।
ও বলো। আমার এরকম বিরিয়ানি খুব খুব ভালো লাগে, খুব
যাই হোক, চলো এনজয় করো।
দারুণ হয়েছে তবু বিরিয়ানি,
মানে সার্থক। আমি এতটা দূর এসে আমি সার্থক পেট করে খাই।
না আমি বলতে পারি এটা, মানে যেটা বলতে পারি বুক ফুলিয়ে, দিন বাড়বে আমার টেস্টও বাড়বে আরো। নিউ স্টার্ট আপ, সবাই নিউ, আমরা এখানে পুরো।
নতুন হিসাবে অনেক বেটার, অনেক।
অনেক অনেক better.
Thank you, thank you, আরো টেস্ট বাড়বে।
আমি এইটুকু বলতে চাই যে আসো, এসে একবার ভিজিট করে দেখতে পারো, খুব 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 ভালো
চলো কাকা, এনজয় your food.
একদম। আচ্ছা, কেমন টেস্ট
টেস্ট।
সুমিত?
আচ্ছা আচ্ছা, ভালো না হলে তোমার গাড়ি দরকার, আমার গাড়ি দরকার।
কেমন? আচ্ছা,
এবার বুঝে নাও তোমরা।
এটা ভাই আমাদের সাবস্ক্রাইবার।
সুন্দর হয়েছে।
খেয়েছো তুমি বিরিয়ানি?
হ্যাঁ, দারুণ।
কেমন? দারুণ। আচ্ছা, এখানে দুজন ফুড ব্লগার রয়েছে, ওদের কাছ থেকে রিভিউ নেব। কেমন খেয়েছো তুমি?
আমি চিকেনটা বিরিয়ানি ট্রাই করলাম, অসাধারণ হয়েছে, খুব ভালো লেগেছে। এখন মাটনটা ট্রাই করছি।
আচ্ছা,
হ্যাঁ, বিরিয়ানি কিন্তু যদি রাইসের কথা বলি, চিকেন হাঁড়ি আর মাটন হাঁড়ি একসাথেই হচ্ছে, কিন্তু ভালো হয়েছে।
একসঙ্গেই আমরা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি খেয়েছো?
না, আমি এখনো খাইনি, খাবো, আমি ভিডিও করছি এখন।
আচ্ছা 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 আচ্ছা, তো সবার মোটামুটি রিভিউ বুঝতে পেরেছে কেমন হয়েছে। তোমরা আসো, ভিজিট করো।
কেমন হয়েছে? কেমন লাগছে?
কি বলে আমাদের ফুড ব্লগার, আমাদের এটা
মতন চলে যাবে। এবার মাঝখানে যদি বলো তো থেমে যাও। তো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন শেষ বেলায়
একটুখানি মৌরি আর একটুখানি ওই ইয়ে চিনি একদম।
চিনি তো নিলাম। যাই হোক, হঠাৎ করে বিরিয়ানি দোকান খোলার মানেটা কি?
আচ্ছা, আমি তো তুমি জিনিসটা জানো, আমি আগে ইউটিউবে ফুড ব্লগ করতাম ফার্স্টের দিকে, স্টার্টিংয়ের দিকে, মানে এখানে দোকান ওখানে দোকান সব কিছু মিলেমিশে কাজ করতাম।
হুম
আর তুমি জানো, আমি জানি যে তুমি আমি মানে কেমন মানে ভালোবাসি খেতে, যা পাই তা খাই, খাবার জিনিসগুলো, বিরিয়ানি, পকোড়া, চাপ, অমুক তুমুক এসে কিছু বাদ দিইনি আমরা।
হুম
তাই যা ভেবেছিলাম যেগুলো এখন দেখো কাকা, আমাদের ওয়েস্ট বেঙ্গল মানেই বিরিয়ানি, যে ভালো করবে সেই এখন মানে যাবে স্ট্যান্ডার্ডের দিকে।
হুম
সেই ভাবাতে চিন্তা করে নিউ স্টার্ট আপ করলাম বন্ধুরা মিলে বিরিয়ানির দোকান, তাই বিরিয়ানি পাড়া।
বাহ, খুব ভালো জিনিস। আর বিরিয়ানির, চিকেন বিরিয়ানির দাম কত?
130, মাটন বিরিয়ানি 220,
আর তার সাথে কী আছে? চিকেন কষা 2 পিস 50 টাকা।
চিকেন কষা 2 পিস 50 টাকা একদম।
আর বিরিয়ানির সাথে কিছু ফ্রি আছে?
অবশ্যই দোকান থেকে জল ফ্রি বিরিয়ানির সঙ্গে, একটা করে বিরিয়ানি, একটা করে।
একটা 10 টাকার জল ফ্রি।
হ্যাঁ
বাপরে বাপ, একটা বিরিয়ানি দাম যদি 130 টাকাতে একটা বিরিয়ানি নাও, তাহলে তোমার জল ফ্রি, তাহলে বিরিয়ানির দাম পড়ে যাচ্ছে 20 টাকা, ঠিক আছে?
হ্যাঁ। আর দমদম ক্যান্টনমেন্টে প্রথমবার বসে গেলে ব্যারাকপুর স্টাইলের আমরা দিচ্ছি প্রথমবার আনলিমিটেড বিরিয়ানি,
আনলিমিটেড বিরিয়ানি। হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বড়ো জিনিস, আনলিমিটেড বিরিয়ানি পাচ্ছ কলকাতার তপুর দোকানে, বিরিয়ানি পাড়াতে।
একদম পুরো ব্যারাকপুর স্টাইলে।
তো যাই হোক, খুব ভালো লাগলো এসে।
Thank you কাকা, আবার এসো।
আর তোমরাও এসো, যারা আসতে চাও বিরিয়ানি খেতে, বিরিয়ানি খেতে পছন্দ করো, বিরিয়ানি লাভার, তারা অবশ্যই অবশ্যই কলকাতা তপুর দোকানে ভিজিট করো বিরিয়ানি পাড়াতে। আসো, খাও, মজা করো আর এনজয় করো।
একদম একদম।
চলো দেখা হচ্ছে আবার, যেও তুমি বাড়িতে।
ওকে কাকা, ওকে ওকে, দেখা হচ্ছে, দেখা হচ্ছে, একটু চাপটা একটুখানি মুক্ত হই, তো দেখা হচ্ছে বাড়ি থেকে, ঠিক আছে? একদম পুরো।
একদম একদম, ওকে, টাটা।
ওকে ওকে ওকে।
তো গাইজ ওখান থেকে বেরিয়ে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, বাড়িতে এসে এসে নাচের ক্লাস করিয়েছি, নাচের ক্লাস করিয়ে এখন ভিডিওটা এডিট করলাম। এডিট করে এখন বাজে প্রায় রাত 2টো মতন। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর কালকে নতুন শর্ট ফিল্ম শ্যুট হচ্ছে, তো একটু ইন্টারেস্টিং শর্ট ফিল্ম, তো অবশ্যই দেখতে হবে। আসছে রাহুল সোনাই ফিল্মসে, খুব তাড়াতাড়ি নতুন শর্ট ফিল্ম আসছে, নতুন কাজ নতুন রকমভাবে আসছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care, good night.